আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী দুই দশমিক একের অঙ্ক নিয়ে হাজির হয়েছি। গত ক্লাসে দশ পর্যন্ত সমাধান দেখানো হয়েছে, আশা করি তোমরা দেখছো। আজকে আমি এগারো থেকে সমাধান শুরু করব ইনশাল্লাহ। আমরা এগারো নম্বর প্রশ্নটা খেয়াল করি। বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। খেয়াল করি এখানে কি ছয় টাকা মুনাফায়, তার মানে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফা বলতে আমরা বুঝি একশো টাকার এক বছরের মুনাফা ছয় টাকা বা মুনাফার হার ছয় টাকা। তাহলে পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, তার মানে কত সেটা আমরা জানি না। তার আমাদের আগে প্রথম অংশের সমাধানটা বের করতে হবে। প্রথম অংশে আমরা বুঝতে পারতেছি আমাদের এখানে মুনাফা নির্ণয় করতে হবে, মোট মুনাফা। খেয়াল করো, আমরা এখানে মোট মুনাফাটা আগে নির্ণয় করি। এখানে আর সমান কত, সিক্স পার্সেন্ট, মানে মুনাফার হার একশো ভাগের ছয়, এটাকে আমরা এখানেই ভাঙালাম। পি হচ্ছে আসল পাঁচশো টাকা, এন হচ্ছে সময় চার বছর, আমরা আই বের করব মুনাফা। তাহলে I is equal P R N, এটা মান বসালাম। মান বসানোর পরে দেখো একশো দিয়ে পাঁচশোকে ভাগ করলাম, পাঁচ একশো পাঁচশো, পাঁচ ছয় ত্রিশ, চার ত্রিশ, একশো বিশ। তাহলে আমরা এখানে মুনাফা পেলাম কত টাকা, একশো বিশ টাকা। এখন আমাদেরকে বললো বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায়, এখানে ছিল ছয় টাকা, এখানে হচ্ছে পাঁচ টাকা, এখানে মুনাফার হার পাঁচ টাকা। এই ক্ষেত্রে এই মুনাফার ক্ষেত্রে কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে? তত মানে কি, এখানে যত হয়েছে, এখানে হয়েছে কত একশো বিশ না? তাহলে দেখো মুনাফা এটাই থাকবে। আর এই যে দুই বছর ছয় মাস, তার মানে এখানে আমরা আসল নির্ণয় করব কত টাকা, তাহলে আসল নির্ণয় করবো। আর দুই বছর ছয় মাস টাকা আগে হিসাব করতে হবে। খেয়াল করি দুই বছর ছয় মাসকে এখানে দেখো দ্বিতীয় ক্ষেত্রে আমরা এখানে কি করলাম, আর ইকুয়াল ফাইভ পার্সেন্ট, একশো ভাগের পাঁচ এটাকে ভগ্না সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম। আর এন সমান দুই বছর ছয় মাস, দুই বছর ছয় মাস মানে আমাদের হচ্ছে এটা দুই বছর আর বারো বারো বছর সরি বারো মাস সমান এক বছর। তাহলে ছয় মাস কি বারো ছয় কি করব, বারো দিয়ে ছয়কে ভাগ করলে আমরা পেয়ে যাবো এখানে হাফ মাস, অর্ধেক মাস না অর্ধেক বছর। তাহলে আমাদের এখানে দুই বছর বারো ভাগের ছয় যোগ করলাম, এটা তোমরা আলাদা করে যোগ করবা, যোগ করলে আমরা এখানে পাবো দুই দশমিক পাঁচ বছর। ক্যালকুলেশন করলে ভগ্নাংশের যোগের নিয়মে যোগ করব, তারপর ক্যালকুলেশন করলে দুই দশমিক পাঁচ বছর। আর এটা তো আমরা এমনি বুঝি, দুই বছর ছয় মাস মানে কি আড়াই বছর।
যেহেতু ছয় মাস মানে এক বছরের অর্ধেক, তাহলে দুই দশমিক পাঁচ এটাকে আবার আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম, দশমিক তুললাম, দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যত ঘর আছে ততটা শূন্য, তার দশমিক উঠে গেছে দশ ভাগের পঁচিশ। আর আই একশো বিশ, পি what, P বের করবো আমরা। তাহলে আমরা জানি P is equal I by R N, মান বসালাম, খেয়াল করো একশো বিশ, আর হচ্ছে একশো ভাগের পাঁচ গুণ এন হচ্ছে দশ ভাগের পঁচিশ। এখানে আমরা যখন আমাদের একাধিক মানে এট এ টাইম দুটি ডাবল ভগ্নাংশ থাকে, যেমন দেখো এখানে একটা ভগ্নাংশ, নিচে আবার ভগ্নাংশ, তাহলে এক্ষেত্রে কি হয়, এই যে ভগ্নাংশগুলো যদি আমরা উল্টাই, এটাকে যদি ভাগ চিহ্ন রাখি, তাহলে এটাকে যদি আমরা মূল ভগ্নাংশ মূল সংখ্যা ধরি, ধরার পরে আমরা কি করলাম, এটাকে ভাগ চিহ্ন করলাম, তাহলে এটাকে যদি ভাগ চিহ্ন করি তাহলে কি হয়, এই ভগ্নাংশ উল্টে যাবে। তাহলে এই ভগ্নাংশ উল্টে গেলে কি হলো, এই ভগ্নাংশ উল্টে গেলে হরগুলো কোথায় চলে যাবে, উপরে চলে যাবে। তার মানে একশো এবং দশ উপরে যাবে। তাহলে একশো এবং দশ যদি উপরে যায়, এখন আমরা ভাগ করি, দেখো পাঁচ দিয়ে একশোকে ভাগ করলে চার, সরি পাঁচ দিয়ে দশকে ভাগ করলাম, পাঁচ দুই গুণে দশ, পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলাম, চার পঁচিশ একশো, তাহলে নিচে আর কিছুই থাকে না, উপরে থাকে চার দুই গুণে আট, আট আর একশো বিশে গুণ করলে নয়শো ষাট। তার মানে আমাদের আসল হচ্ছে নয়শো ষাট টাকা। বারো নম্বর প্রশ্ন, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট বেড়ে গেলে, আট পার্সেন্ট থেকে বেড়ে কোথায় গেল দশ পার্সেন্টে, আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হওয়ায় তিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? মূলধন মানে আসল। তাহলে আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হয়েছে, তার মানে কত পার্সেন্ট বাড়লো আমরা জানি এটা দুই পার্সেন্ট বাড়লো। তাহলে দুই পার্সেন্ট বাড়লে কত টাকা, দুই টাকা বাড়লো একশো টাকায়। তাহলে আমাদের একশো আঠাশ টাকায় মানে কত টাকায় একশো আঠাশ টাকা বাড়বে, মানে আসল কত, সেখানে আমরা কিভাবে নির্ণয় করবো দেখো, মুনাফার হার বাড়ে কত, দুই পার্সেন্ট, অর্থাৎ একশো টাকার এক বছরের আয় বাড়ে দুই টাকা। তাহলে একশো টাকার এক বছরের আয় যদি দুই টাকা বাড়ে, একশো টাকার চার বছরের আয় কত টাকা বাড়বে, আট টাকা, চার দুগুণে আট। এখন আট টাকা আয় বাড়ে যখন মূলধন কত টাকা, একশো টাকা। এখানে আমরা বললাম একশো টাকা, চার বছর আয় বাড়ে আট টাকা, তাহলে আট টাকা আয় বাড়ে যখন মূলধন একশো টাকা। যেহেতু আমরা মূলধন নির্ণয় করবো তাই মূলধন ডানে আসছে। এক টাকা আয় বাড়ে যখন মূলধন তখন কম হবে, তাই এটা ভাগ, ভাগের বেলা ডানের সংখ্যা উপরে বামের সংখ্যা নিচে। একশো আঠাশ টাকা আয় বাড়ে যখন মূলধন, আবার কি হবে গুণ একশো আঠাশ উপরে, আট দিয়ে আমরা যদি একশো আঠাশকে ভাগ করি ভাগফল ষোলো, ষোলো একশো ষোলোশো টাকা। তাহলে একশো আঠাশ টাকা আয় বাড়ে যখন মূলধন ষোলোশো টাকা।
তেরো নম্বর প্রশ্নটা খেয়াল করো। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো ত্রিশ টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। খেয়াল করো, তিন বছরে আসল এটা কিন্তু অজ্ঞাত, আসলও নির্ণয় করতে হবে, মুনাফার হারও নির্ণয় করতে হবে। তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা, যখন এটা পাঁচ বছরে যায় তখন আবার বেড়ে হয় আঠারোশো ত্রিশ টাকা। এখন আমরা তো এটা অবশ্যই বুঝি যে তিন বছর পরে পাঁচ বছরে যে টাকাটা বেড়েছে সেটা অবশ্যই মুনাফা বেড়েছে, আসল কিন্তু কখনো বৃদ্ধি পায় না, যেটা বৃদ্ধি পায় সেটা হচ্ছে মুনাফা। তাহলে আমরা আগে এখান থেকে দুই বছরের মুনাফাটা নির্ণয় করব। তাহলে পাঁচ বছরে মুনাফা আসলে হয় কত? আঠারোশো ত্রিশ টাকা। তিন বছরে মুনাফা আসলে কত হয়? পনেরোশো আটাত্তর টাকা। তাহলে পাঁচ থেকে তিন গেলে কত? দুই। দুই বছরে এবার আসল তো আর বিয়োগ, আসল কি যেটা এখানে আসল পাঁচ বছরের মধ্যে আসল যা আছে তিন বছরের মধ্যে আসল তাই আছে। তাহলে এখন বিয়োগফল যেটা পাবো সেটা আমরা পাবো শুধুমাত্র মুনাফা। দুই বছরের মুনাফা বিয়োগ করলে পাচ্ছি দুশো বাহান্ন টাকা। তাহলে দুই বছরের মুনাফা যদি দুশো বাহান্ন টাকা হয়, এক বছরের মুনাফা কত? দেখো এক বছরের মুনাফা দুই দিয়ে ভাগ করলে একশো ছাব্বিশ টাকা। তাহলে এক বছরের মুনাফা যদি একশো ছাব্বিশ টাকা হয়, এখন আমরা চাইলে এখান থেকে হয় পাঁচ বছরের মুনাফা নির্ণয় করতে পারি অথবা তিন বছর, তাহলে আমরা আসল পেয়ে যাব। আমি তিনটাই ধরলাম, তোমরা চাইলে এখানে পাঁচ দিতে পারো। তিন বছরের মুনাফা হবে একশো ছাব্বিশ গুণ তিন, আর পাঁচ দিলে হবে একশো ছাব্বিশ গুণ পাঁচ। তাহলে মুনাফাটা পাঁচের ক্ষেত্রে এক সংখ্যা আর তিনের ক্ষেত্রে এক সংখ্যা, তবে আসল একই হবে। তাহলে তিনশো আটাত্তর। এবার আসল নির্ণয় করি, তিন বছরের মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা। এখান থেকে যদি আমরা মুনাফা তিনশো আটাত্তর বিয়োগ করে দেই, আমাদের আসল বের হয়ে যায় বারোশো টাকা। এবার আমাদের বলছে মুনাফার হার নির্ণয় করতে, আসল মুনাফার হার, তাহলে আসল নির্ণয় হলো বারোশো টাকা। এখন আমরা এটা মুনাফার হার নির্ণয় করব। এখানে আমরা আগে মানটা বসালাম পি বারোশো মানে আসল, আই হচ্ছে তিনশো আটাত্তর, এন হচ্ছে তিন বছর, আর what I আমরা জানি I is equal P R N, তাহলে আর এবার এখান থেকে সূত্র R equal I by P N. তাহলে আমরা মান বসালাম আই তিনশো আটাত্তর আর পি হচ্ছে বারোশো, এন হচ্ছে তিন। যেহেতু মুনাফার হার নির্ণয় করব তাই এখানে একশো গুণ একশো ভাগের এক দিতে হবে, না হয় উত্তর মিলবে না। তাহলে এই একশো ভাগের এক মানে এটা পার্সেন্ট, তবে এই একশো দিতে হবে, এটার মান হচ্ছে শতকরার চিহ্নটা। তাহলে দেখো কিভাবে ভাগ করে, একশো দিয়ে বারোশোকে ভাগ করলাম বারো, এবার বারো দিয়ে তিনশো আটাত্তরকে ভাগ করলাম, তিন দিয়ে তিনশো আটাত্তরকে ভাগ করলাম তেষট্টি বের হলো।
তারপর আমরা আবার যদি বারোকে দুই দিয়ে ভাগ করি, বারোকে ছয় দিয়ে ভাগ করি, ছয় দুই গুণে বারো, তেষট্টিকে সরি সরি আবার বলি, একশো দিয়ে আমরা প্রথম বারোশোকে ভাগ করছি, বারো বারো থাকবে যেহেতু একশো দিয়ে ভাগ করছি, একের সাথে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য কাটা, তাহলে এখানে থাকে বারো। এবার আমরা হচ্ছে বারো দিয়ে তিনশো আটাত্তরকে ভাগ করলাম, থাকে আসে কত তেষট্টি। তারপর হচ্ছে বারো দিয়ে না, এখানে ছয় দিয়ে ভাগ করছি, সরি ছয় দিয়ে তিনশো আটাত্তরকে ভাগ করছি, বারোকে আবার ছয় দিয়ে ভাগ করছি, তাহলে ছয় দুই গুণে বারো, ছয় দিয়ে তিনশো আটাত্তরকে ভাগ করলে তেষট্টি, তাহলে এখানে তিন দিয়ে তেষট্টিকে ভাগ করলে একুশ, নিচে থাকে দুই, উপরে একুশ, দুই ভাগের একুশ পার্সেন্ট। যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা যদি দশমিকে প্রকাশ করি বা ভাগ ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন করলে হবে দশ দশমিক পাঁচ, আর আমরা যদি ভাগ করি তাহলে আসবে দশ সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি আমরা দশমিকের উত্তরটাই বসাবো। তাহলে মুনাফা মুনাফার হার এবং আসল নির্ণয় করা হলো। চোদ্দ নম্বর অঙ্কটা দেখি, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দু হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? আবার খেয়াল করি, দুইটা কথা বলছে, দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, আট পার্সেন্ট মুনাফায় দু হাজার টাকা বিনিয়োগ করলে, তাহলে দুই ভাগে টাকা বিনিয়োগ করা হয়েছে, মানে মূলধন একবার তিন হাজার যেখানে মুনাফার হার হচ্ছে দশ টাকা, আবার হচ্ছে দু হাজার যেখানে মুনাফার হার আট টাকা। তাহলে এটা মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? তার মানে শতকরা মুনাফা কত হবে এবং দুইটা মূলধন মোট বের করে, তার মানে আমরা আগে দুইটার মুনাফা বের করতে হবে। তাহলে আমরা দেখি প্রথম ক্ষেত্রে আমরা পি তিন হাজার টাকা দেয়া আছে, আর হচ্ছে দশ পার্সেন্ট একশো ভাগের দশ হবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে, এন এক বছর আর I what, এটা আমরা এর মান বের করব। খেয়াল করি তাহলে প্রথম ক্ষেত্র হচ্ছে যেহেতু বার্ষিক মুনাফা তাই আমরা এটা এখানে আমাদের সময় এক বছর, তাহলে আমরা জানি I equal P R N, এখানে মান বসালাম একশো দিয়ে তিন হাজারকে ভাগ করলে ত্রিশ, তিরিশ এবং দশে গুণ করলে তিনশো টাকা, তাহলে এখানে আমাদের মুনাফা বের হলো তিনশো টাকা। আবার এখানে দেখো দ্বিতীয় ক্ষেত্রে পি দু হাজার আর হচ্ছে আট পার্সেন্ট একশো ভাগের আট, এন এক I what, এখানে আমাদের মুনাফা একইভাবে বের করলাম, মুনাফা বের হলো একশো ষাট টাকা। তাহলে আমরা এখন আসল এবং মুনাফা যদি যোগ করে ফেলি, দুই ভাগে যোগ করব, তাহলে মোট আসল দাঁড়ায় কত পাঁচ হাজার, আর আমাদের মোট মুনাফা হচ্ছে চারশো ষাট টাকা। এখন খেয়াল করো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই পদ্ধতিতে করেছি। পাঁচ হাজার টাকার এক বছরের মুনাফা আমাদের কত টাকা? চারশো ষাট টাকা। এখানে যেহেতু আসল পাঁচ হাজার আর মোট মুনাফা চারশো ষাট, তাহলে পাঁচ হাজার টাকার আমাদের এক বছরের মুনাফা চারশো ষাট টাকা হলে এক টাকার এক বছর, যেহেতু গড়ে বলছে, তাহলে আমাদের এখানে মুনাফার হার কিন্তু গড়ে আমরা তো হারটাই বের করবো, একশো টাকায় তাহলে কত আসবে? তাই পাঁচ হাজার টাকার এক বছরের মুনাফা চারশো ষাট টাকা, এক টাকার এক বছরের মুনাফা কম হবে এই জন্য ভাগ, একশো টাকার এক বছরের মুনাফা বেশি হবে তাই এটা গুণ একশো উপরে। একশো দিয়ে যদি পাঁচ হাজারকে ভাগ করি এখানে পঞ্চাশ। এবার দেখো একটা শূন্য একটা শূন্য ভাগ দিলাম, পাঁচ দিয়ে ছেচল্লিশকে পাঁচ ভাগে ছেচল্লিশ, এটাকে আমরা ক্যালকুলেশন করলে আসবে নয় ভাগের দুই, আর যদি আমরা ভাগ করি তাহলে আসবে নয় সমস্ত পাঁচ ভাগের এক, তাহলে মুনাফার হার নয় সমস্ত নয় দশমিক দুই পার্সেন্ট। এখন আমরা পনেরো নম্বর প্রশ্নটা খেয়াল করি। রড্রিক গোমেজ তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দিল। কি করলো? তিন বছরের জন্য দশ হাজার টাকা, চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিল। এখন এখান থেকে উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। টাকা দুই ভাগে নিল, সময় দুই আলাদা আলাদা, কিন্তু মোট মুনাফা একসাথ করে দিল। তাহলে আমরা দেখি কি হয় আমাদের সমাধান। প্রথম ক্ষেত্রে আমরা আমরা দুই ক্ষেত্রে আগে একটা মুনাফা বের করব। তাহলে এখানে এন সমান তিন, পি দশ হাজার, আর হারকে আমরা আর ধরছি, মুনাফার হারকে আমরা কি ধরলাম? আর ধরলাম। যেহেতু দুই ক্ষেত্রে মুনাফার হার একই তাই আর ধরলাম। এখন আমরা মুনাফা নির্ণয় করব। প্রথম ক্ষেত্রে মুনাফা I equal P R N, P দশ হাজার, আর বলতে আমরা আর কে হারকে আরই ধরছি, আর তিন হচ্ছে সময়। এখন কি হয়, তিন আর দশ হাজার গুণ করলে ত্রিশ হাজার, আর মুনাফা আমাদের ত্রিশ হাজার আর, এটা আমরা সমীকরণ এক দিলাম। দ্বিতীয় ক্ষেত্রে একইভাবে মুনাফা বের করবো, হারকে আমরা আর ধরলাম, তাহলে মুনাফা বের করলে আমাদের হচ্ছে চার পনেরো ষাট, ষাট হাজার আর, এটাকে এই মুনাফা সমান ষাট হাজার আর, এটাকে আমরা সমীকরণ দুই দিলাম। এখন আমরা সমীকরণ এক এবং দুই থেকে হিসাব বের করব। সমীকরণ এক ও দুই যোগ করে পাই, তাহলে মুনাফা যোগ মুনাফা, যেহেতু বাম পাশে মুনাফা আছে, আর এখানে হচ্ছে ত্রিশ হাজার আর যোগ ষাট হাজার আর। এখন মোট মুনাফা কত? নয় হাজার নয়শো, এটা তো প্রশ্নে দেওয়া আছে। তাহলে মুনাফা মুনাফা মোট মুনাফা, আর ত্রিশ এবং ষাট হাজার যোগ করলে নব্বই হাজার আর। এখন আমরা কি করলাম, এটাকে পক্ষান্তর করলাম। আমাদের যেহেতু আর এর মান বের করা লাগবে তাই আমরা এই পাশে নিয়ে আসলাম এটা, আর এটা নিয়ে গেলাম ও পাশে। আর পক্ষান্তর বিধিতে এটা হচ্ছে প্রতিসাম্য বিধি, এখানে যদি পুরো বাম পক্ষকে ডান পক্ষে এবং ডান পক্ষকে বাম পক্ষে নেই তাহলে চিহ্নের পরিবর্তন করা লাগে না। এবার আর এখানে থাকলো নব্বই হাজার, এখানে আছে গুণ, এ পাশে গেলে হবে ভাগ। এখন দেখো দুইটা শূন্য দুইটা শূন্য আগে কেটে দিলাম, আমরা যখন একটা একটা করে সংখ্যা কাটবো তখন আমরা সোজা সোজা দাগ দিব, যখন পুরো সংখ্যা কেটে দিব তখন আড়াআড়ি দাগ দিব, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে দুটি সংখ্যা দুটি শূন্য শূন্য কেটে দিলাম। এখন দেখো নয় দিয়ে নয়শোকে ভাগ করলে নয় একশো নয়শো, নয় দিয়ে নিরানব্বইকে ভাগ করলে নয় এগারো নিরানব্বই, তাহলে একশো ভাগের এগারো। তাহলে একশো ভাগের এগারো, যেহেতু আর এর মান নির্ণয় করবো তাহলে হর যখন একশো তখন সেটা কি শতকরা হার, তাহলে আর ইকুয়াল সমান কি এগারো পার্সেন্ট, তাহলে মুনাফার হার কত হলো এগারো পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।